ওটার কারণে মেবি গ্লিচ খাইছে, আর নাইলে যে বলতে পারলাম না।
আমার লাইভে অটো বট সেট করা আছে, কেউ যদি বাজে কমেন্ট করে তাহলে অটো ডিলিট হয়ে যায়, স্প্যামও হয় না, গাইডলাইনও পড়ে না।
ইউটিউব ওটা প্রোভাইড করা থাকে ভাই, প্যারা নেই। ওটা সাকিব ভাই একটা কাজ করে দিলেও হয়ে যাবে।
এই ডিকে ভাই,
বলো।
খাওয়া দাওয়া করে আসছো তো নাকি?
আমি মনে হয় এখানে ভুল করছি, মনে হচ্ছে খাওয়া দাওয়া করে আসা যাবে
আমি এখানে ভাই, আমি তো ভাবছি তোমরা বিরিয়ানি দিবা।
<laughs> টোপলা দেওয়া হবে, টোপলা।
আমি তো ভাই তোমার আমি একদিন কথা এখন যদি লাস্টে বিরিয়ানির ব্যবস্থা করো।
বিরিয়ানি তো রান্না করতে, বিরিয়ানি রাত রাত বিরিয়ানি আমরা কিভাবে দিব?
কবই
বিরিয়ানি তো মানে রান্না তো করার দায়িত্ব নিয়েছে তুমি আর ওবায়দুল।
আচ্ছা
আমার তো রান্নার দায়িত্ব, আমি রান্নার দায়িত্ব নিই।
যা এই শোনো শোনো, যা ত্রুটি ঘটছে এগুলো যান্ত্রিক ত্রুটি, যেগুলো ঘটছে এগুলো বাদ দিয়ে এখন আমাদের কাজ শুরু করো।
এটা হচ্ছে অ্যাডভান্স গেমিং ত্রুটি। তারপর বলো।
জি মুজাহিদ ভাই স্টার্ট করেন।
আচ্ছা, যেটা অ্যাডভান্স গেমিং ত্রুটি ঘটছে, ত্রুটি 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 বাদ দাও, এখন শুরু। ওবায়দুল রেডি?
ও আলিফ রে লাইভে উপরে আলিফ,
রেডি। ইনবক্স চেক দিছেন আপনি আমার?
দাঁড়াও দিচ্ছি ইনবক্স।
এই আলিফ ভাই তো নাই।
হ্যাঁ দেখছি, আরে বাবা রে বাবা অনেক কিছু আছে। আচ্ছা সব এরা শেষে আসতেছে। রাত ready?
Wait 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 ভাই ওয়েট।
আমার লাইভটা আগে দেখো, লাইভটাতে কোনো কিছু রিভিল টিভিলের কিছু আসেনি, জাস্ট এতটুকু পেজটা রাখবো, আর কোনো পেজই না রাখবো না। দেখো আগে লাইভটা ঠিক আছে।
আপনি তো সব রিভিল করে দিতেছেন। হ্যাঁ,
ও আসি তো চিনে, নেটওয়ার্কের ইস্যুর কারণে সবকিছু আসতে উল্টা পাল্টা
ভাই আলিফ এটা দাও, এটা দিয়ে রেখে দাও।
চিনি আছেন? আমিও তো ভাই সৌদি, সৌদি নেট খারাপ, প্রচুর নেট খারাপ দেয়।
বাল সবকিছু এলোমেলো হয়েছে। আচ্ছা এখন জাস্ট সমাধানটা চাই এতটুকুই। এখন মোটামুটি সবাই আবার জয়েন হয়ে যাবে, এটা নিয়ে প্যারা নাই, যা হওয়ার হইছে, যান্ত্রিক ত্রুটি যেটা হওয়ার হয়ে গেছে, যেটা ঘটার ঘটে গেছে। এখন আমি সমাধানটা প্রপারলি বাদ গুলি মারি। সবাই রেডি হলে আমি এখন তোমাদেরকে রুলস বলি,
রুলস।
ডিসকাশন নিয়মের শর্তাবলী, যেসব সবার জন্য বাধ্যতামূলক, সবার জন্য। আর ইয়া স্টার, বাপ্পি স্টার, সবাই মিউট রাখো, সবাই যাতে শুনো, শুধু সবাই মিউট রাখো। ওকে, এই লাইভে মোট 27টা প্রশ্ন থাকবে। 27টা প্রশ্ন 13টা 13টা করে একজনকে করা হবে, প্রান্তকে নিয়ে লাস্টে একটা করা হবে, 27টা প্রশ্নগুলো একজনকে পালাক্রমে করা হবে, মানে প্রথমে একজনকে একটি প্রশ্ন, তারপর অন্যজনকে আরেকটি প্রশ্ন, আলটারনেটিভ ভাবে চলতে থাকবে। মানে একেবারে 13টা প্রশ্ন একজনকে করা হবে না, একটা একটা করে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যার কাছে প্রশ্ন করা হবে শুধু সেই উত্তর দিবে, এছাড়া আর কেউ উত্তর দিবে না। উত্তর শুধু প্রশ্নভিত্তিক হতে হবে, আবেগ, ফালতু গল্প, মামার বাড়ি খালার বাড়ির উদাহরণ টানা চলবে না।
প্রত্যেকটি প্রশ্ন করা হবে। অফ টপিক কথা না বললেও পরবর্তীতে প্রশ্ন বিষয়গুলো কভার হয়ে যাবে। আমি প্রত্যেকটা প্রশ্ন করব তোমাদের, তারপরে যদি প্রশ্নের মধ্যে তোমাদের টপিক কভার না হয় তোমরা পরে প্রশ্ন করতে পারবা, পার্সোনালি করতে পারবা। আমার 13-27টা প্রশ্ন যদি তোমাদের টপিক কভার না হয়, এটা বললাম। উত্তরের নিয়ম মুখে বললেই হবে না, যে প্রশ্নতে প্রমাণ প্রয়োজন সেখানে প্রমাণ দেখাতে হবে, স্ক্রিনশট, রেকর্ড, চ্যাট ইত্যাদি। উত্তরদাতা যখন উত্তর দিবে অন্য কেউ কথা বলবে না, সাইড টক একদম নিষেধ। যেগুলোতে দ্বিমত রয়েছে এগুলো পয়েন্ট করে নোট করবা, সবার আগে নোট করো। উত্তরদাতার পুরো উত্তর শেষ হলে অন্য পক্ষ যদি দ্বিমত পোষণ করে, নোট তো করে রাখছিল, তখন সে নিজের কথা বলবে। দ্বিমতের সময় উত্তরদাতা তখন চুপ থাকবে, শুধু পয়েন্টগুলো নোট করবে। আমার কথা কি সবাই বুঝতে পারতেছো? না বুঝলে আমি আবার রিপিট করবো, সমস্যা নাই। দ্বিমতকারী পুরো বক্তব্য শেষ করার পর উত্তরদাতা আবার তার বক্তব্য স্পষ্টভাবে ক্লিয়ার করবে। তুমি তোমার মতো বললে যাবা, দ্বিমতকারী তো এটা তো কোয়েশ্চেন করবে যে এটা এমন ছিল না ওটা এমন ছিল, কোয়েশ্চেন করতেই থাকে করবে, কিন্তু দ্বিমতকারীও তারটা যে সময় দেখাবে তখন যে উত্তরদাতা সে চুপ থাকতে হবে। আমি সবাইকে মিউট রাখবো, যে সময় যাকে কথা বলার সেই কথা বলবে, এটা নিয়ে কেউ মন খারাপ করতে পারবে না। এই আলোচনার একটা উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু বিচার, সত্য উদ্ঘাটন। গরুর বাজার বানালে চলবে না, যেখানে যে ভুল করবে তাকে ভুল স্বীকার করে সরি বলতে হবে। যেখানে যে ভুল করবে, যার যেটা ভুল সেটা ভুল স্বীকার করে সরি বলতে হবে। উগ্রতা, অসংযত ব্যবহার, ভাষা ব্যবহার করলে তাকে কন্ট্রোভার্সির মূল দোষী বলে সাব্যস্ত করবো। যে উল্টাপাল্টা কথা ব্যবহার করবে, গালিগালাজ করবে, মানে মানতে চাইবে না, তাকে কন্ট্রোভার্সির মূল দোষী বলবো। আমার সবগুলো প্রশ্নের পর ফাইনাল বার্দিক হবে, ফাইনাল। এছাড়া তো আমি বলবো, আমি তোমাদেরকে পয়েন্টটা একটু শেষে বলতেছি, যার ভুল বেশি ধরা পড়বে সে হবে মূল অপরাধী, তাকে অবশ্যই সরি বলতে হবে অডিয়েন্সের কাছে, যাদের কাছে কন্ট্রোভার্সি, যাদের সাথে কন্ট্রোভার্সি হয়েছে তাদের কাছে সরি বললে কেউ ছোট হয় না। সত্যিকারভাবে ক্ষমা চাইলে অডিয়েন্স ক্ষমা করে দিবে, সবাই ক্ষমা করে দিবে। এরপর এই টপিকে কেউ আবার কথা তুলতে পারবে না, ওয়াদা করতে হবে, কেউ তুলতে পারবে না। তারপরে যদি কেউ বাড়াবাড়ি করে আমরা সবাই তাকে মিলে রোধ করবো, সবাই যদি তারপরে বাড়াবাড়ি করে, এবং সেটা ভয়ানকভাবে হবে। উপরোক্ত সবগুলো নিয়মে যদি রাজি থাকো তাহলে হ্যাঁ বলো, জাস্ট হ্যাঁ বলবো, আর কিছু বলতে পারবো না, নয়তো লাইফ সেটে চলে যেতে পারো। এখানে আমি সময় নষ্ট করতে আসছি না, ফাইজলামি করতে আসছি না। আমার অনেক সময় আমি 1 কোটি 20 লাখ টাকার একটা ডিল আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে আসছি, আমি এটা এত গুরুত্ব দিছি, আমি ওইটার গুরুত্ব দিচ্ছি না, আমি বলছি আমার কাজ আছে তাড়াতাড়ি কমপ্লিট করো, ওইটা আমার লাইফ, ওইটা আমার লাইফ না, এটা আমার পার্ট টাইম। তারপর আমি আসছি, সুতরাং সময়ের মূল্য আছে। এখন জাস্ট সবাই মিউট অন করো, জাস্ট এগ্রি বললে এগ্রি করো, নয়তো বললো যে আমি এগ্রি না, তাহলে লাইফ ছেড়ে চলে যাও, আমি এখানে সময় নষ্ট করতে চাই না। মিউট অন করে দাও সবাই, মিউট খুলে দাও, আমি দেখতেছি।
পয়েন্টে বুঝবো না তো, আমি তো প্রত্যেকটা পয়েন্টে বলে দেবো যে এই পয়েন্টে এ ভালো করতে পারছে, এ করতে পারছে না, মানে তোমার 52 মার্কের মধ্যে
পয়েন্টে এটাই কথা। মনে করো ধরো আমার কথা একটা কথা বলি আমি এখানে একটু বাড়াই হালকা। ধরো ওবায়দুল ভাই চ্যানেল ডিলিট করতে যাবে না, বা ধরো আমিও আমার চ্যানেল ডিলিট করার কথা বলিও নাই, কিন্তু কথা হচ্ছে এটার একটা সঠিকটা জানানো হোক, জানানোর পরে সবার সামনে সরি বলবে, তারপরে এটা নিয়ে তোমরা ক্লিয়ার, এই তো ক্লোজ এনে হবে, তার পরবর্তীতে এখানে কোনো কথা হবে না, মানুষ জানুক এইটুকুই।
হ্যাঁ, গুড গুড, বুঝতে পারছি।
কেউ কারো এই ভুকচুং নিয়ে কেউ কারো চ্যানেল ডিলিট করে যাবে না, এটা ভাই হুদাই, এটা তো তুমিও জানো আমিও বুঝি, তো জানুক মানুষ এইটুকু।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এখন ভাই আমি রাত ভাই হ্যালো।
বলো।
এখন কথা হচ্ছে ভাই, লাইভের মধ্যে লাইভ করা হইতাছে তোমারে আর হলো ওবায়দুল ভাইরে ঘিরে তোমাদের কন্ট্রোভার্সি নিয়ে। এখন কথা হচ্ছে লাইভের মধ্যে আমি কি ভুল কইছি এতে আমি কোনো কিছু জানি না, বিষয়টা এখন আমার মধ্যেও আসছে।
হ্যাঁ শিওর।
এখন একটু তোমাদের লাইভ স্ট্রিমের কমেন্ট বক্স চেক করো, আমি একটু দেখলাম অডিয়েন্স দেখতেছি কমেন্ট করতেছে এই জায়গায়।
মানে কিরকম আমি তো দেখি
আমার বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে না ভাই, নয় আমার আমার পরিমাণে হেটাইতেছে, আমার প্রচুর হেটাইতেছে, এই বিষয়টা ক্লিয়ার করো ভাই।
এটা ভাই আগে এই অ্যান্সার গুলো যাক, আমি বলি অ্যান্সার
ওইটা ব্ল্যাক সাকিব তুমি মাঝখানে ঢুকো না, আমি তো ঠিক করে দেবো বলছি তো, তোমার হেডটা আমি দেখবো,
অডিয়েন্স থাকবো না তখন বড় ভাই, অডিয়েন্স তো অনেকে ভুল বুঝতেছে আমারে, তখন তো
লাস্টে কথা বলবো এগুলো নিয়ে। থাকবে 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 থাকবে,
ভুল বুঝবে না,
অডিয়েন্স থাকবো না।
দৌড়ে যাচ্ছি না ভাই, আমরা ভুল করলে আমরা দোষ স্বীকার করে যাবো।
আমরা আসছি দেখবো। এখন এটা কমপ্লিট করতে দাও, এটা হজবরল আর বানায়ও না, এটা দেখো কত সমস্যা হয়েছে, 1 ঘন্টা লেট হয়েছে।
হ্যাঁ শিওর, কন্টিনিউ। হ্যাঁ ওকে কন্টিনিউ।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে,
আমি এটাও ক্লিয়ার করি, আমার লাইভে অডিয়েন্স আছে 3000, যদিও থাকতো 5000 6000 একটু পরে হয়ে যাবে।
ঠিক।
3000-এর মধ্যে আমি দেখতে চাই আমার লাইভে সব নিউট্রাল অডিয়েন্স, এখানে ম্যাক্সিমাম নিউট্রাল অডিয়েন্স থাকবে। আমি তারপরে দেখতে চাই তোমরা একসাথে কমেন্ট করবে, আমি সিঙ্গেলে বলবো না যে কে অ্যাডভান্স আর্মি, কে Bangladesh top 1 আর্মি, কে ওবায়দুল আর্মি, তোমরা একসাথে কমেন্ট করবা। এখানে কে ওবায়দুলের ফ্যান, কে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, কে অ্যাডভান্সের ফ্যান, সবাই একসাথে কমেন্ট করো। অ্যাডভান্স আর্মি লিখতে পারো, ওবায়দুল আর্মি, ওবায়দুল আর্মি লিখতে পারো, Bangladesh top 1 আর্মি লিখতে পারো। দেখতে চাই অডিয়েন্সটা এখানে কোন পক্ষের আছে আমার লাইভে। তারপরে তারা তো মিউচুয়াল, তারা তো তোমার ইয়া, হ্যাঁ তোমরা
শুরু করো শুরু করো ভাই, এখন এখন ওরা কমেন্ট করতে দাও, তুমি শুরু করো তো ফার্স্ট
ওকে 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 আমি শুরু করি তাহলে। হ্যাঁ, ওবায়দুল কি শুনতেছে?
হুম
ওবায়দুল মিউট করে কেন?
শুনছি আছে, আর মিউট করে না।
আচ্ছা ঠিক আছে, এবার সবাই মিউট করে ফেলো।
শুরু করেন।
আবার রাত তুমি তোমার ভিডিওর কথা বললো না, আমি তো কোয়েশ্চেন করি, রাতে মিউটে রাখো, উত্তর দিব শুধু।
তুমি তোমার ভিডিওর প্রথম ভিডিওর 42 মিনিটে একটা স্ক্রিনশট দেখাইছিলা যেখানে ওবায়দুল তোমার ফেস রিভিলের হুমকি দিছে, কিন্তু তুমি এটা ভালো করেই জানো ওবায়দুল রাগের মাথায় বলছিল, পরে বলেও দিছো ভয় পেও না, আমি তোমার ক্ষতি করবো না, রাগের মাথায় বলছে, এরকম কিছু বলছে। তুমি অডিও দিয়েও বলছো জানি ভাই তুমি আমাকে, আমি তোমাকে ভালো করে চিনি, তুমি এরকম ক্ষতি করবে না। তাহলে তুমি জেনেও ওবায়দুলকে ফাঁসানোর জন্য কেন এটা আবার চালটা চাললা? শুনো, ওবায়দুল যদি এত খারাপ হতো তোমার এই অপবাদের জন্য তোমার ফেস রিভিল আসলে করে দিত। ভিডিওতে কেন বললা দেখো ওবায়দুল কত খারাপ, আমাকে ফেস রিভিলের হুমকি দেয়? তুমি তো আসলটা জানতা, জানার পরও তুমি ওবায়দুলকে খারাপ করার জন্য এই পয়েন্টটা কেন তুললা? এটা আমাকে প্রপার উত্তরটা দাও। এবার আনমিউট করো।
ফার্স্ট অফ অল আমাকে ওবায়দুল ভাই ওই কথা বলে, বলার পরে তারপরে সে প্রান্তদার সাথে কথা বলার পরে জানতে পারে যে হচ্ছে প্রান্তদাকে আমি ছিনায় নেই নাই, প্রান্তদা নিজ ইচ্ছা আমার কাছে আসছে, ঠিক আছে। তো এটা জানার পরে সে আমার কাছে এসে বলে রাত তুমি টেনশন করো না, আমি তোমার কোনো ক্ষতি করবো না, ঠিক আছে। তো এই কথা বলার পরে সে বলে আচ্ছা ভালো থেকো, বাই বাই, আমার এখানেই শেষ, তোমাদের সাথে মানে এরকমই আর কি শেষ, এরকম একটা কথা বলে। তো তারপরে আমি ভয়েস দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যে ভাই রাগের মাথায় কোনো কিছু হয় না, আমরা একসাথে আসো কথা বলি, জিনিসটা নিয়ে ই করি, এটা হচ্ছে আমার তার কথা ছিল। এখন এরপরে 2 দিন পরেই আমার পেজে টুস করে আসলো একটা স্ট্রাইক, যেখানে পাবলিকলি কেউ জানেই না যে হচ্ছে গিয়া আমাদের মধ্যে এই সমস্যাটা হয়েছে। স্ট্রাইকারের নামও না, আমার কথাটা কেন আসলো তো জানতে হবে।
স্ট্রাইক নিয়ে এখন আসে নাই, তোমাকে যেটা কভার করতে হবে ফেস রিভিল নিয়ে।
2 দিন পরে স্ট্রাইক আসলো, স্ট্রাইক আসার একদিন পরে চ্যানেলে ভিডিও আসলো আমি বেইমান।
স্ট্রাইক নিয়ে কোয়েশ্চেন আছে রাত, স্ট্রাইক নিয়ে কোয়েশ্চেন আছে, তুমি স্ট্রাইক কভার করো না, শুধু ফেস রিভিল নিয়ে কভার করো।
না, স্ট্রাইক কাভার পরের বার করতেছি, কিন্তু স্ট্রাইকের পরের দিনই ভিডিও আসলো যে আমি প্রান্তরে ছিনিয়ে নিছি, আমি বেইমান। তার মানে ওবায়দুল আমার উপরে এলিগেশন দিল কি যে হচ্ছে আমি প্রান্তরে ছিনিয়ে নিছি, আমি বেইমানি করছি, তার হকের প্লেয়ার আমি নিয়ে গেছি, কিন্তু আমি তো তার কোনো প্লেয়ারই নেই নাই, সে জানেও ভালো করে আমি মানে অটোমেটিক মানে সে নিজ ইচ্ছে আসছে, তাই তো। তো এটা জানার পরে সে ভিডিও বানায় আমার নামে মিথ্যাচার চালাইতে পারলো, তাহলে সে যে আমার হুমকি দিচ্ছে আমি কেন দেখাইতে পারবো না? আমি এটুকু মনে করছি যে আমার সে হুমকি দিয়ে ভিডিও বানাইলো, আমি এর জন্য দেখাই
আচ্ছা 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 আচ্ছা, মিথ্যাচার সবই আসতেছে, কিন্তু তুমি হুমকি মিথ্যাচার আসতেছে, কিন্তু তুমি যে এটা দেখাইলে এটা তো তোমার ভুল হইছে, এটা তো তুমি স্বীকার করো।
না ভাই, আমি এটা স্বীকার করবো না।
না না, এটা তোমার স্বীকার করতে হবে, তোমার এটা ভুল হইছে, তুমি এটা স্বীকার করতে হবে।
কেননা ভাই যে আমাকে বললো তোমার কোনো ক্ষতি করবো না, পরবর্তী দিন এত বড় একটা মিথ্যাচার চালাইয়া দিল, তারপরে আমাকে 8 থেকে 10 হাজার মানুষ বেঈমান গালাগালি দিল, এটা কি ভাই তাহলে ক্ষতি হইলো না আমার? ক্ষতি হলো না?
তার কোয়েশ্চেনে সে ফাঁসবে, তোমার কোয়েশ্চেনে তুমি আমাকে উত্তর দিবা, তোমার এটা ভুল হইছে কিনা এটা বলো।
দিলাম তো, আমি তো দিলামই তো। পরবর্তী দিন এই একদিন পরে যখন সে ভিডিওটা বানাইলো, তার আগের দিন আমার চ্যানেল স্ট্রাইক আসলো ওই পেজে, ভিডিও বানানোর পরে 8 থেকে 10 হাজার মানুষ আমার গালি দিল, উল্টাপাল্টা কথা বললো, তাহলে কি এটা আমার উপরে হেট আসলো না? আমার ক্ষতি হইলো না?
অবশ্যই এটা আসছে, সব মানছি, কিন্তু এইটা তুমি ভুল করছো, এটা তুমি ভুল স্বীকার করতে হবে।
এই তো এই জন্যই আমি লাইভে শো করছি আমাকে
ওই জায়গাতে সে ফাঁসবে, সে যে জায়গায় ভুল করছে সেই জায়গায় ভুল সে স্বীকার করবে, তুমি এটা ভুল করছো ভুল স্বীকার করে সরবে।
এই যে আমি বললাম আমারে যে মানে সে কোনো ক্ষতি করবে না, পরবর্তী দিন আমারে আসলে একটা বাস দিয়ে দিল, মিথ্যা বাস, নাটক বাস। তো যার কারণে আমি লাইভে শো করলাম যে সে আমারে এটাও বলে গেছিল, এবং কি তাহলে সে কত ভালো মানুষ হতে পারে। আমি তো তার বুঝলাম সে আমার ক্ষতি করবে না, তারপরেও তো সে মিথ্যাচার চালাইছে।
হ্যাঁ, তুমি তারপরে কিন্তু জানতো, তুমি অডিও দিয়ে বলছো তুমি ওইরকম ক্ষতি সে করবে না, ওইরকম।
আমি আচ্ছা আমিও তো জানতাম যে সে আমার ক্ষতি করবে না, তাহলে সে ওই ভিডিও বানাইলো, ওটা কি আমার ক্ষতি করলো না? তাহলে কি সে আমার কথা মর্যাদা রাখতে পারলো? আমি যে ভয়েস দিলাম ওই ভয়েসের মর্যাদা সে রাখতে পারছে?
ভিডিও বানাইছে কোনটা ওইটা তারে ভালো করে ধরা হবে, কিন্তু তুমি যেটা মিস্টেক করছো ওইটা তোমার মানতে হবে।
না না, ভিডিও টপিকই তো এখানে, ভিডিও টপিকই তো এখানে।
আমি জানি, আমি বুঝি ভিডিওর টপিক এখানে, কিন্তু ওইটা তো তোমার ঠিক হইছে না।
হ্যাঁ,
তুমি যেটা আনবা লিগেলি আনার কথা ছিল, হয়তো করে লোক বানালে তো হইবে না।
আমি আমার কথা তো বললাম, আমার কথা তো আমি বললাম, আমার কথা তো আমি বললাম যে আমাকে সে কোনো ক্ষতি করবে না, কিন্তু পরবর্তী দিন 8 থেকে 10 হাজার মানুষ সাথে আমার গালি খাওয়াইছে, আমার পুরো কমিউনিটির সামনে শো করলো যে আমি একটা ভিলেন, তাইলে কি সে আমার ক্ষতি করলো না? তো আমি তারপরে একটা স্ক্রিনশট লাস্টে আমি শো করছি, প্রথমে সব ক্লিয়ার করে ভিডিওতে।
হ্যাঁ।